দুই বছর আগে মাছ মেরে যায়, ভালো মানুষ মাছ মেরে গেলে ভাই যায় মরা তো মানুষ নিয়ে এসে দিই।
আহা, খুবই কষ্টের একটা বিষয়।
খুবই কষ্ট ভাই, আমার মতো কষ্ট কারণ নাই দাদা রে।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম সাহেরা।
আসসালামু আলাইকুম। প্রাণের চেয়ে প্রিয় দর্শক বন্ধু যারা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তারা বন্ধুরা, এই যে দেখেন, এই যে আমি Bishal Sagor, আর এটা আমার অটো গাড়ি। আমি বর্তমানে অটো গাড়ি চালিয়েই আহ, জীবিকা নির্বাহ করি, নিজের ফ্যামিলিকে টেক কেয়ার করে থাকি।
দেও
তো ভাড়া কয় টাকা আছে তোমার কাছে?
এই দশ টাকাই।
দশ টাকাই আছে, আমাকে দিয়ে দিলে তুমি কি খাবে নে?
আল্লাহ আছে ভাই।
আল্লাহ আছে, আল্লাহ চালায়।
হ্যাঁ, আল্লাহ চালায়, চালানোর মালিক একজন ভাই।
ও, কিন্তু দাদি তোমার ওই ভাড়া তো আমি নেবো না।
তো
তোমার মতো অসহায় মানুষের পাশে আমি একসময় দাঁড়াইতাম, বুঝেছেন?
দাঁড়ানোর মতো আল্লাহ তো দেখ, দাঁড়াও আল্লাহ দাঁড়াকে দেখ আল্লাহ।
এখনো চেষ্টা করি, মাঝে মধ্যে দাঁড়িয়েও থাকি। তো তুমি তো একটা অসহায় মানুষ,
আমি অসহায় ভাই, আমার কেউ নেই।
মানে তোমাকে দেখে মনে হচ্ছে তুমি অসহায় মানুষ, এত বৃদ্ধ মানুষ।
হুম, হ্যাঁ, এইগুলো ওই নিয়ে আসলাম ওই সাড়েটে থেকে।
কই গেছিলে এগুলো নিয়ে? কোন থেকে? মিলে থেকে?
না, সাড়েটে বাড়ির পর।
বাড়ি পাড়া একজন দিল, টাকা দিছিলেন?
হ্যাঁ, না, হুম,
এমনিতেই দিছে। তো বাড়ি কোনটা তোমার?
ওই যে
এটা তোমার বাড়ি কোন জায়গায়?
এই জায়গাতে আমার স্বামী এই জায়গাতে মারা গেছে।
এ জায়গাতে মারা গেছে।
হুম, না ভাই, মানছি ওই যে একটা ছোট্ট একটা মহিলা আছে, শুনে দেখো আমার বাড়ি না মানছি তাই না মনে।
এ বাড়ি কি আপনার নিজের? তাইলে? ও আচ্ছা বাবু, এই বা- বাসাটা এনার না, মানুষ আশ্রয় দিয়ে রাখছে।
হ্যাঁ,
ও আচ্ছা, তোমাকে অনেক ধন্যবাদ সত্য কথা বলার জন্য।
সত্যি কথাই বলবি, মিথ্যে কথা বলবে না।
তো আপনার স্বামী কতকাল আগে মারা গেছে?
তাহলে তো বিশ বছরের কম না ভাই।
ছেলে মেয়ে কি হয়েছে?
ছেলে মেয়ে ভাই, ছেলে দুটো ছেলে, একটা ছেলে হারা গেছে। না, হারা গেছে বিশ বছর তাই না।
আপনার ছেলে হারা গেছে? নাম কি ছিল আপনার ছেলের?
ছেলের নাম শাহেদ আলী, মারা গেছে।
শাহেদ আলী।
আর একটা ছেলে নুরুল নাম, সে ওই যে হাসপাতালের পশ্চিমের দিকে একটা মেটেল ট্যাটেল নাই, ওই জায়গায় মাছ মারবে গেছিল দুই বছর আগে।
হ্যাঁ,
এই এই যে এই যে সত্যি কথা বলতেছি, দুই বছর আগে মাছ মেরে যায়, ভালো মানুষ মাছ মেরে গেলে ভাই যায় মরা তো মানুষ নিয়ে এসে দিই।
আচ্ছা। আহা, খুবই কষ্টের একটা বিষয়।
খুবই কষ্ট ভাই, আমার মতো কষ্ট কারণ নাই দাদা রে।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম সাহেরা।
বলো। দাদা মারা গেছে।
হ্যাঁ,
তাহলে এইভাবে তোমার দিন পথ কিভাবে যায়?
একটা বেটা, ছোট বেটা আছে, ছোট একটা বেটা আছে। আমি মিথ্যে কথা নামাজ কালাম করে মিথ্যে কথা কব না। ছোট একটা বেটা আছে, সে ভ্যান বা খায়, তার তিনটে মেয়ে, তিনটে মেয়ে।
হ্যাঁ হ্যাঁ। ও, ও আচ্ছা,
ওই এক মুঠ জুটি খাই, না জুটি না খাই ভাই।
তারাও গরিবই,
হ্যাঁ, গরিব।
যদি সাধ্যে থাকতো দেখার চেষ্টা করতো, তাই না?
হুম,
তো এখন তোমার কিভাবে দিনকাল কাটে?
ওই তো বেটা এক মুঠ দেয় খায়, না দেয় না।
ও
সত্যি যে একজন আছে তাই নেবো না, সত্যি কথা কবো আমার বাসা নেবো না।
আচ্ছা, তোমাকে তোমার কাছে হচ্ছে দশ টাকায় যেহেতু আছে বুঝছো, দেখি ওই দশ টাকা কিন্তু আমি নেবো না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি দশ টাকা দিয়ে অন্য কিছু খায়েন, আমার জন্য একটু দোয়া করেন।
আচ্ছা আল্লাহ দোয়া করি ভাই, আমি নামাজ পড়ে
আপনার ওই দশ টাকা নিলে আল্লাহ তাআলা আমাকে পাপ দিবে, ঠিক আছে?
দোয়া করি ভাই, নামাজ পড়ে দোয়া করি ভাই, দোয়া করি দাদা, তোমার যেন মানুষের পাশে দাঁড়ানোর মতন তৌফিক একজন দান দেয়, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তৌফিক দিয়ে দাঁড়াতে পারো, আল্লাহ যেন তোমার জান ভালো রাখে, আল্লাহ যেন কামাই দেয়, আল্লাহ যেন দুটো ভাতে খায়, গরিব মিসকিনের দোয়া আল্লাহ কবুল করে দিও, আল্লাহ আমরা কবুল করে দিও।
হ্যাঁ, একটু দোয়া করেন। হ্যাঁ,
আমি নিহাত গরিব, কিচ্ছু নাই, বৃদ্ধ মানুষ, আমার মুখ গুলে পেট গুলে তাকায় আমার ভাই এগুলো করতেছে, তুমি তাক দিন দিও, হাত দিও, পাশে তাই জান ভালো হয়, আল্লাহ রহমত আল্লাহ করে বিপদ আপদ উদ্যোগ জান ছাড়ে একটু ভালো হয়, হাত দাঁড়া করে আল্লাহ ইমানের সাথে রেখে দাঁড়ানোর মতো তৌফিক দান করে দিয়ে আল্লাহ তুমি জান ভালো করে।
আমিন আমিন আমিন। আসলে বন্ধুরা, এই দাদিমার মন মানসিকতা দেখে আমার খুবই ভালো লাগছে। দাদিমার মাত্র দশ টাকা ভাড়া নিলাম না, তাতে আমার জন্য কত দোয়া করলো। অথচ দাদিমা তিন মুঠো তিন বেলা খাইতেও পারে না। একটা ছেলে বেঁচে আছে, আহ ছেলেটা তিনটা মেয়ে না, গরিব মানুষ।
হুম।
আরো দুইটা ছেলে, একটা হারা গেছে, আরো দুইটা ছেলে ছিল, একটা মারা গেছে আর একটা হারা গেছে।
হ্যাঁ।
আর দাদা অনেক আগেই মারা গেছে। তো ওই দাদি বর্তমানে যে এই ছাপটা ঘরে বসবাস করে থাকে, এই যে দেখতে পাচ্ছেন, তাও অন্য একজন ভালো মানুষের সহযোগিতায়।
হুম
এটা হচ্ছে অন্য মানুষের জায়গা না দাদি?
হুম, অন্য মানুষের জায়গা।
অন্য মানুষের জায়গা। দাদি, তোমার কি কোনো সহযোগিতার প্রয়োজন হয়?
সরকার প্রয়োজন হয় তো।
বেশিরভাগ ক্ষেত্রে তোমার কি প্রয়োজন মনে হয় বলো তো?
আমার ভাই আমার অসুস্থ, আমি আমার কিডনির পানি ধরা, ডায়াবেটিস, হার্টের ব্যায়াম, হাই প্রেশার, গ্যাস, এসব করে হাতে পায়ে বল নাই, আমার মেলা অসুখ, ওষুধপাতি মেলা লাগে।
বয়স কত হবে তোমার?
বয়স আমার বিশ বছর,
বিশ বছর কেন?
বিশ বছর করছি,
কত বছর বয়স হবে?
আশি নব্বই হয়ে গেছে।
হ্যাঁ, আশি নব্বই হবে এই আর কি।
হুম, আশি নব্বই হয়ে গেছে।
বিশ বছর না।
এর এর মুখে আসে না ভাই, কথা কইতে একটা হয়ে যায়, আর কষ্টের মধ্যেই আছে।
তো তোমার কি আহ বিকাশ নাম্বার বলতে পারবে?
বিকাশ নাম্বার আমি তো বলতে পারবো না ভাই,
হ্যাঁ। তোমার ছেলের কাছে ফোন আছে?
ছেলে তো বাসায় নাই, ছেলে গেছে ভ্যান নিয়ে।
তাহলে যদি কেউ তোমাকে ফোন দেয়, অনেকেই আমাদের এই ভিডিওটা দেখবে, ঠিক আছে?
আচ্ছা আমার লাতিন আছে একখান দিয়ে আসবো,
না না, তিনের প্রয়োজন নাই, শুধু ফোন নাম্বারটা দরকার।
ওই ফোন নাম্বার তো আছে।
লাঠি আছে তবে নৌকোর পারবি না।
ও আচ্ছা, ঠিক আছে, একটা ডাক দেন।
আচ্ছা ডাকবে।
Zero one seven two five seven four three four five two.
আচ্ছা, আর একবার বলেন last।
One seven five seven Three four five two.
আচ্ছা, এটা কি আপনার বিকাশ আছে না? আচ্ছা বন্ধুরা দেখেন, আমি আহ, আমার বৌনির খ্যাপ, আমি আজকে বিকেলে কোনো ভাড়া মারি নাই। তো দাদিকে দেখি দাদি কাঁপাকাঁপি করতেছে রোদের মধ্যে রাস্তায়। তো আমার এগুলো ভাল লাগে না, আপনারা হয়তো জানেনই আমি অতীতেও অসহায় মানুষদের কষ্ট সহ্য করতে পারতাম না, এখনো পারি না, ভবিষ্যতেও পারবো কিনা জানি না। তাই তো দাদিকে আহ বাধ্য হয়ে নিয়ে আসলাম তার আহ, বাড়িতে। কিন্তু বাড়িতে এসে জানি তার নিজের কোনো বাড়ি নাই, মানুষের বাড়িতেই থাকে। তো দাদি আমাকে দশ টাকা ভাড়া দিতে লাগছিল, আমি কিন্তু নিলাম না টাকাটা। আর ভাড়া নেওয়াটা আমার উচিত হবে না। আপনারাও কিন্তু এমন অসহায় মানুষের কাছ থেকে কোনো ধরনের ভাড়া নেবেন না, আর সব কিছুর দাম একটু কম কমই রাখবেন। তো যাই হোক বন্ধুরা, আর বেশি কথা বলে আপনাদের মূল্যবান সময়টা নষ্ট করব না। যদি দাদিকে কেউ সহযোগিতা করতে পারে, ভিডিও স্ক্রিনে দাদির বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হলো, অবশ্যই তার সাথে ফোন কল করে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের সাথে ফোন কল করেও যোগাযোগ করতে পারেন। আমরা অতি বিশ্বস্ততার সাথে এসে আপনার অনুদান তার হাতে পৌঁছে দেব ইনশাআল্লাহ। তো দাদি ভালো থাকো, হ্যাঁ, সুস্থ থাকো। তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহ, দেখা হবে অন্য কোনো পর্বে। আমাদের ভিডিওর মধ্যে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত। যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই এমন অসহায় গরিব দুস্থ মানুষদের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবার মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।